সেদিনে আমার বউ বলছে, আমার মতো তুমি কাউকে খুঁজে পাবে না। ওরে বাবা, ফেসবুকে সার্চ করে দেখি 230 জন। প্রেমিক প্রেমিকা আর চোরেদের মধ্যে মিল কোথায়? দুজনেই বিপদের দিনে ফাঁকা ঘর খোঁজে। তো তোমরা যারা রোস্ট ভিডিও দেখতে চাও, কাঁটা তার রোস্ট ভিডিও ইউটিউবে গিয়ে সার্চ করো, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো দেখবেন।
ওকে।
মদনদার অফিসের বস তার স্টাফেদের বলেছিল, তোমরা যদি অফিসের টাকা বাঁচাতে পারো তাহলে তোমাদের 500 টাকা করে পুরস্কার দেব। অবশ্য টাকাটা মদনদাই জিতেছিল। কি করে জানো? মদনদা বলেছিল, স্যার টাকাটা 500 না করে 200 করলে ভালো হয় না? সেদিন আমি বউকে বলছি, আচ্ছা কি ব্যাপার বলো তো, আমি যখনই ঘরে যাচ্ছি তখনই দেখছি তুমি চশমা পরে নিচ্ছ। তখন বউ বলছে, ডাক্তার আমাকে বলেছে যখনই তোমার মাথা ব্যথা করবে তখনই চশমাটা পরে নেবে। আচ্ছা বলুন তো, প্রেম শব্দটা বিশেষ্য না ক্রিয়াপদ? আসলে শুক্রবার এলে প্রেমটা ক্রিয়াপদ হয়ে যায়, আর বাকি দিনগুলোতে সেটা বিশেষ্য পদ হয়ে যায়। নন্টে প্রথম তার গার্লফ্রেন্ডকে নিয়ে প্রেম করতে গেছে। কিছুক্ষণ থাকার পর তার গার্লফ্রেন্ডকে বলছে, যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ছোট ভাইয়ের মতো ক্ষমা করে দিও, এটা আমার প্রথম ডেটিং তো। একজন পুরুষ 100 জন মহিলাকে ভালোবাসতে পারে, আর একজন সত্যিকারের পুরুষ একজন মহিলাকে 100 রকম ভাবে ভালোবাসতে পারে। ডাক্তারবাবুরা অপারেশনের সময় মাস্ক পরে কেন জানো? কারণ এদের মধ্যে কেউ কেউ মুখের আড়ালে মুখোশ থাকে, মানে শত্রু। তোমরা যারা রোস্ট ভিডিও দেখতে চাও তারা অবশ্যই তাড়াতাড়ি গিয়ে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ইউটিউব চ্যানেলের নাম কাঁটা তার রোস্ট ভিডিও, সেখানে নিত্য নতুন রোস্ট ভিডিও আছে। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।